শিরিনকে গোহারায় হারিয়ে জিতে গেল পারুল, এবার মুখোমুখি রায়ানের। তো রায়ানের সাথে কি এবার পারুল পারবে? জিততে কি পারবে পারুল? তো সম্পূর্ণ জানতে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো শিরিন বলছে, কিরে পারুল, কিক মারছিস না কেন? তোর পেট ভরেনি না? দাঁড়া, এবার তোকে আমি পেট ভরিয়ে দিব। এদিকে পারুল বলে, হে ভুবনেশ্বর, এবার বুঝতে পেরেছি, এর জন্য আমি এতক্ষণ ওর টাইমের মাপটা ধরতে পারিনি। শিরিন, তোর চালাক আমি ধরে ফেলেছি। এরপর পারুল এবং শিরিন খেলতে থাকে, কিন্তু প্রথম কিকে আমরা দেখতে পাবো পারুল জিতে যায়। তখন শিরিন অবাক হয়ে যায়, বলল, কি ব্যাপার, যে আমি একটু অন্যমনস্ক ছিলাম তখনও আমাকে মেরে দিল? দাঁড়া, এবার দেখাচ্ছি তুই কি করে পারিস। এই বলে আবারও খেলা শুরু করে দেয়। এদিকে বসু পরিবার সবাই অনেক খুশি হয়ে যায়, রায়ানও যা দেখে অবাক হয়ে যায়। এরপর দেখা যায় শিরিন দ্বিতীয় রাউন্ডে পেরে যায়। তখন পারুল যা দেখে অবাক হয়ে যায়। এদিকে শিরিনের মা অনেক খুশি হয়ে যায়। তখন শিরিন পারুলের কাছে এসে বলতে থাকে, কিরে পারুল, আরও কি খেলবি নাকি পালাবি? তুই চাইলে এটা আমি খেলা বন্ধ করে দিতে পারি। আর তখন পারুল বলতে থাকে, তোকে তো থামাবো আমি, এই রাউন্ডেই তোকে আমি থামাবো, তো খেলা শুরু করে দে, ঠিক আছে? আর তখন শিরিন বলে, ঠিক আছে। এই বলে শিরিন এবং পারুল আবারও খেলতে শুরু করে দেয়। এদিকে রায়ান বলে, কি ব্যাপার, ওরা দুজনে কি কথা বলছে? তবে যাই হোক না কেন, পারুল এবার আর পেরে উঠবে না। এদিকে আবারও দুজনের খেলা শুরু হয়ে যায়। একের পর এক পারুল খুব ভালো খেলতে থাকে, যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। বসু পরিবার অনেক খুশি হতে থাকে। এদিকে রায়ান বলে, কি ব্যাপার, পারুলে কি হলো? ও তো এর আগের রাউন্ডে 0 ছিল, এখন এত ফাস্ট কিভাবে খেলছে? অবাক হয়ে যায় রায়ান। অন্যদিকে শিরিন বলছে, কি ব্যাপার, পারুল এত কিভাবে ভালো খেলছে? ও তো 0 পয়েন্টেই ছিল। অন্যদিকে শিরিনের বাবা তার মাকে বলছে, শোনো, এজন্যই বলেছিলাম এত ওভার কনফিডেন্ট হয়েও না, কারণ এই খেলা যে কোনো সময় মোড় ঘুরে যেতে পারে। কারণ এবার শিরিন এবং পারুল দুজনেই সমান সমান স্কোর পেয়েছে, যা শুনে অনেক ভয় পেয়ে যায় শিরিনের মা। এদিকে রায়নের মা অনেক ভয় পেতে থাকে, বলছে, পারুলের কি হলো? পারুল জিতে গেলে তো হবে না, শিরিন তুমি ওকে জিততে দিও না, তাহলে তো পারুল এবং রায়ান দুজনে মুখোমুখি লড়াই হবে, তখন বসু পরিবার রায়ানকে এক করে দিবে। এটা বলে অনেক ভয় পেতে থাকে রায়ানের মা। অন্যদিকে আবারও খেলা শুরু হয়ে যায়। একের পর এক শিরিন হেরে যায়, পারুল জিতে যায়, যা দেখে সবাই অবাক হয়ে যায়। তো দুজনের পয়েন্ট সমান সমান হয়ে গিয়েছে, এখন এক পয়েন্ট যে বেশি নেবে সেই জিতে যাবে। তো দুজনে আবারও হাড্ডাহাড্ডি লড়াই শুরু করতে থাকে। এবারও পারুল শিরিনকে হারিয়ে 1 পয়েন্ট এগিয়ে যায়, যা দেখে বসু পরিবার অনেক খুশি হয়ে যায়। শিরিন তো অনেক রাগান্বিত হতে থাকে, বলছে কিভাবে সম্ভব, ও কিভাবে এত ভালো খেলছে।
আর তখন ওই রাউন্ডটা শেষ হয়ে যায়। তখন হোস্ট ঘোষণা করে, আমরা এর আগে রাউন্ডে দুর্দান্ত খেলা দেখলাম রায়ানের মাধ্যমে। শিরিন পারুলকে হারিয়ে আরেকটি চাঞ্চল্যকর খেলা সৃষ্টি করেছে। তখন ওই রাউন্ডটা শেষ হয়ে যায়। এদিকে শিরিন তার বন্ধুদের কাছে এসে খুব রাগান্বিত হতে থাকে। তার বন্ধুরা তাকে সান্ত্বনা দিতে থাকে। তার মা এসে বলতে থাকে, শিরিন কুল ডাউন, তুমি তো মাত্র এক পয়েন্টই হেরেছো। তখন শিরিন বলে, তাও পারুলের কাছে? মা, আমি বুঝতে পারছি না, প্রথমে তো ও আমার সঙ্গে দাঁড়াতেই পারছিল না, তাহলে ও এখন এত ভালো খেলা কিভাবে খেলছে? এদিকে শিরিনের বাবা বলতে থাকে, মেয়েটা না প্রফেশনাল খেলোয়াড় না হলেও মেয়েটার মধ্যে খেলা আছে, ঠিক যেন আমার মতো। এদিকে বসু পরিবারের বৌদিমণি এবং পিসিমণি সবাই পারুলের অনেক সেবা করছে, পারুলকে পানি খাইয়ে দিচ্ছে, তো সেবা যত্ন করছে। আর তখন সবাই বলে, আচ্ছা পারুল, হঠাৎ করে তোর এমন কি হলো যে তুই শিরিনকে হারিয়ে দিলি? তখন পারুল বলে, দেখো ওই যে ফ্যান দুটো, ওই ফ্যান দুটো স্পিডে ওই শিরিনের কক দুটো খুব দ্রুত আসছিল, যেটা আমি বুঝতে পারছিলাম না। যখন আমি বুঝতে পেরেছি তখন ওই স্পিডে আমিও ককটা হিট করে দিচ্ছি, যা শিরিনকে হারাতে সক্ষম করেছে। এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তখন ফ্যানের দিকে তাকায়, তো সবাই অনেক খুশি হয়ে যায়। তখন বলছে, এই ফ্যানের জন্য তাহলে তুই পারছিলি না, ঠিক আছে। দাদু বলে, ঠিক আছে দিদিভাই, তুই এবার জিতে আয়। যা শুনে পারুল বলতে থাকে, হ্যাঁ দাদু, আমাকে যে জিততেই হবে, তোমাদের আশীর্বাদ যে আমার কাছে রয়েছে। এটা বলে দাদু অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে শিরিনকে শিরিনের মা সান্ত্বনা দিচ্ছে, বলছে, শিরিন, শিরিন মাথা ঠান্ডা করো, আর ওই যে দেখো এক রাউন্ডে জিতেই মনে যে সব জিতে নিয়েছে। আর তখন শিরিনের বাবা বলে, প্রতিপক্ষকে এত দুর্বল মনে করো না, ঠিক আছে? তখন শিরিনের বাবা শিরিনকে বলে, শিরিন তুমি না মাথা গরম করে কিচ্ছু করতে পারবে না, তোমার বুদ্ধিকে কাজে লাগাও। পারুল কিন্তু খুব শার্প মেয়ে, তাই ওর বুদ্ধিকে কাজে লাগিয়েছে, তাই ও পারছে। তাই তোমার বুদ্ধিকে কাজে লাগিয়ে দেখো ও কিভাবে এত হঠাৎ করে খেলাটা পেরে গিয়েছে। এটা তোমাকে বুদ্ধি খাটিয়ে বের করতে হবে, তখনই তুমি ওর সঙ্গে পারবে, বুঝতে পেরেছো? তখনই শিরিন তার বাবার কথাটা রাইট মনে করে বুদ্ধি খাটাতে থাকে। আর তখন সে বুদ্ধি অনুযায়ী তার হঠাৎ করে এই ফ্যানের দিকে শিরিনেরও চোখ পড়ে যায়। তখন শিরিন বলে, ও এই ব্যাপার, এবার বুঝতে পেরেছি, তাহলে পারুল এই ফ্যান দুটোকে কাজে লাগিয়েছে, কারণ এই ফ্যানের গতিটা আমাকে জিততে সাহায্য করেছিল, এটা পারুল ধরতে পেরেছে। ঠিক আছে পারুল, এবার আয়, এবার তোর চালাকি আমি ধরতে পেরেছি, আমিও দেখে নিব তুই কিভাবে এই রাউন্ডে, তুই ফাইনাল রাউন্ডে জিতে যাস। তো এই বলে দুজনের খেলা আবার শুরু হয়ে যায়। এদিকে হোস্ট বলে, আবারও শুরু হয়ে গেল তৃতীয় রাউন্ড, মানে এটাই ফাইনাল রাউন্ড, এই রাউন্ডে যে জিতবে সেই বিজয়ী হবে। তো এইভাবেই দুজনের খেলা আবারও ফাইনাল রাউন্ডে শুরু হয়ে যায়। খেলা শুরু করার আগে শিরিন বলে, এক মিনিট। যা শুনে তো রায়ান অবাক হয়ে যায়। তখন বলতে থাকে, শিরিন কি বলতে চাচ্ছে? তখন রায়ানের মা বলে, হ্যাঁ অবশ্যই নতুন কোনো আইডিয়া বের করেছে, বুদ্ধি কি শুধু পারুলেরই রয়েছে নাকি, শিরিনের কি নেই নাকি? তখন শিরিন বলতে থাকে, এই ফ্যান দুটো বন্ধ করার ব্যবস্থা করুন, কারণ এই ফ্যান দুটো আমাকে খেলতে অনেক ডিস্টার্ব করছে। তখন এই ফ্যান দুটো বন্ধ করে ফেলে। তখন শিরিন পারুলের কাছে এগিয়ে যায়।
পারুল তখন বলতে থাকে, কিরে শিরিন, ধরতে পেরেছিস না? তখন শিরিন বলে, তোর চালাকি না আমি ধরতে পেরেছি, এর জন্য তুই আমাকে হারিয়েছিস না এই রাউন্ডে। আর তখন পারুল বলে, তুই তো প্রথম থেকে সুযোগ নিয়েছিস আর আমি বুঝতে পারিনি। ঠিক আছে, ভালোই করেছিস, এবার দেখব সমানে সমানে লড়াই কর, যা তাড়াতাড়ি যা, সার্ভ কর। এই বলে দুজনে খেলা শুরু করে দেয়। তো দুজনের খেলা শুরু হয়ে যায়। এই রাউন্ডে শিরিন একের পর এক পারুলকে পরাজিত করে ফেলে, কারণ শিরিন অন্য নিয়মে খেলছে। সে ভাব দেখাচ্ছে দূরে কিক মারছে, আসলে কাছে কিক মেরে দিচ্ছে। এভাবে পারুলকে হেনস্থ করে জিতে নিল শিরিন এই রাউন্ড। তখন শিরিন অনেক খুশি হয়ে যায়, এমনকি লাস্ট মুহূর্তে পারুলকে একেবারে ফেলে দিয়েছে, পারুলের পাটাই ভেঙে গিয়েছে। তখন বসু পরিবারের সবাই পারুলকে তাদের কাছে নিয়ে নেয়। তখন পা দেখতে থাকে পায়ের কি হয়েছে। এদিকে ডিএনএ স্যারও চলে এসেছে, বলছে পারুল তুমি কি খেলতে পারবে? তখন পারুল বলে, স্যার আমাকে তো খেলতে হবে, আমাকে 2টা মিনিট সময় দেন, দেখি অবশ্যই আমি খেলবো। তখন ডিএনএ স্যার তাকে 2 মিনিট সময় দিয়ে দেয়। এদিকে শিরিন অনেক খুশি হয়ে যায় এবং পারুলকে নিয়ে অনেক বাজে কথা বলতে থাকে। তখন রায়ন বলে, শুন শুন শিরিন, এভাবে বাজে কথা বলিস না, কারণ হাজার হলেও আমাদের কলেজের স্টুডেন্ট, ঠিক আছে, খেলার জন্য তুই ভালো করে খেলতেই পারিস, তাই বলে খেলার বাইরে ওকে নিয়ে এরকম ক্রিটিসাইজ করা ঠিক নয়। তখন শিরিনের বাবা বলে, হ্যাঁ আমিও এটাই তোমাকে বোঝাতে চাচ্ছি, ঠিক আছে, তোমাদের খেলা কোর্টের ভিতরে, বাইরে নয়, তোমরা চুপ করো, ঠিক আছে। তখন শিরিন চুপ হয়ে যায়। এদিকে শিরিন 1 মিনিট চোখ বন্ধ করে ভাবতে থাকে শিরিন তাকে কিভাবে হারিয়েছে। তখন এই পারুল তার উত্তরটা পেয়ে যায়, বলছে পেয়ে গিয়েছি, আমি শিরিনের চালটা ধরতে পেরেছি, কারণ শিরিন আমাকে এই রাউন্ড ইচ্ছে করেই হেনস্থ করেছে। ও এমন ভাব দেখাচ্ছে যে দূরে কিক মারবে, আসলে ও কাছে কিক মেরেছে, আবার কাছে দেখিয়েছে দূরে মেরেছে, এইভাবে ও জিতে নিয়েছে। এইবার আমি শিরিনের চালটা বুঝতে পেরেছি। তখন সবাই কথা শুনে অনেক খুশি হয়ে যায়। তারপর আবারও ফাইনাল রাউন্ডের খেলা শুরু হয়ে যায়। তো একের পর এক শিরিনকে হারাতে থাকে পারুল, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। শিরিনের বাবা বলতে থাকে, তাহলে কি মেয়েটা শিরিনের চালটা ধরতে পেরেছে? ও এই জন্যই পারছে, ও ঠিক আমার মতোই খেলছে। তো লাস্ট মুহূর্তে শিরিনকে হারিয়ে পারুল জিতে যায়। এদিকে শিরিন খুব রাগান্বিত হতে থাকে, কিছুতে নিজেকে কন্ট্রোল করতে পারছে না। আর এদিকে বসুবাড়ির সবাই পারুলকে নিয়ে অনেক হাসি আনন্দে মেতে উঠেছে। তখন ঠাম্মি বলে, জানিস তো পারুল দিদিভাই, তোর দাদু না এই মুহূর্তে নেই, কোনো একটা কাজে চলে গিয়েছে, আমি না খবরটা পৌঁছে দিয়েছি, অনেক খুশি হয়েছে। এদিকে রায়ের মনের অজান্তেই অনেক খুশি হয়ে যায়, বলে শেষ মুহূর্তে জন্তু শিরিনকে হারিয়ে দিল, খুব ভালোই খেলেছে। এদিকে শিরিন তো খুব রাগান্বিত হচ্ছে, বলছে না না, এটা আমি মেনে নিতে পারছি না। তখন শিরিনের মা বলে, পারুল নিশ্চয়ই কোনো চিটিং করেছে, তা না হলে শিরিনের মতো চ্যাম্পিয়ন প্লেয়ার কেউ হারিয়ে দিল। তখন শিরিনের বাবা বলে, তুমি এটা বলবে না, মেয়েটা অনেক ভালো খেলেছে, বুদ্ধি দিয়ে খেলেছে, ও কোনো চিটিং করেনি। আর তখন শিরিন বলে, ড্যাড তুমি ওর হয়ে কথা বলছো? শিরিনের মাও সে একই কথা বলতে থাকে, বলছে তুমি পারুলকে সাপোর্ট করছো? তখন শিরিনের বাবা বলে, না না, আমি পারুলকে সাপোর্ট করছি না, তবে মেয়েটা অনেক ভালো খেলেছে, মানতে হবে। আচ্ছা যাক, মেয়েটার সঙ্গে আমি একটু কথা বলে আসি।
যা থেকে শিরিন আরও রাগান্বিত হতে থাকে। তখন পারুলের কাছে গিয়ে বলে, পারুল তুমি অনেক ভালো খেলেছো, তোমার খেলা না আমার অনেক ভালো লেগেছে। তখন পারুল বলে, কাকু। তখন বলে, হ্যাঁ তুমি অবাক হচ্ছ কেন? শিরিনের বাবা বলে, আমি কি তোমার খেলা ভালো বলতে পারি না? তখন পারুল বলে, না কাকু আসলে এটা বলছি না। তখন বলে, হ্যাঁ তুমি অনেক ভালো খেলেছো। আচ্ছা তুমি চালটা লাস্ট মধ্যে কিভাবে বুঝলে যে তুমি শিরিনকে মাত দিয়ে দিলে? তখন বলে, তুমি কি লাস্ট মধ্যে তোর মুভমেন্টটা ধরতে পেরেছিলে, এজন্যই পেরেছো না? তখন পারুল বলে, হ্যাঁ কাকু পেরেছি। আচ্ছা আপনি কিভাবে বুঝলেন? তখন শিরিনের বাবা বলে, আমিও তো একসময় এভাবেই খেলতাম। ঠিক আছে তুমি অনেক ভালো খেলেছো। তো আশীর্বাদ করতে থাকে, যা দেখে শিরিন অনেক রাগান্বিত হয়ে যায় আর পারুল অনেক খুশি হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কেমন লেগেছে শিরিনকে গোহারা হারিয়ে পারুল জিতে গিয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।